ককাটেল পাখি ডিম পাড়ার পর কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখা খুব জরুরি, যাতে ডিম থেকে সুস্থ বাচ্চা ফোটে এবং বাচ্চারা ভালোভাবে বেড়ে ওঠে। এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করুন। এবার চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। পাখি ডিম পাড়ার পর পাখিদের জন্য একটি নিরিবিলি এবং শান্ত পরিবেশ বজায় রাখা খুবই জরুরি। অপ্রয়োজনে খাঁচার আশেপাশে যাওয়া বা শব্দ করা থেকে আপনি বিরত থাকুন। এতে করে পাখিরা কোনো সমস্যা অনুভব করতে পারবে না এবং তারা ভালোভাবে ডিমে তা দিতে পারবে। ককাটেল পাখি সাধারণত দুই থেকে সাতটি ডিম পাড়ে। যদি ককাটেল পাখি প্রথমবার ডিম পাড়ে তাহলে ককাটেল পাখির ডিমের সংখ্যা কম হতে পারে। পরবর্তীতে পাখি আরও ডিম বেশি পাড়বে, তার জন্য চিন্তার কোনো কারণ নেই। ককাটেল পাখি ডিম পাড়ার পর প্রায় আঠারো থেকে একুশ দিন ডিমে তা দিয়ে থাকে। ককাটেল পাখির পুরুষ এবং মহিলা উভয় পাখি ডিমে তা দেয়। আপনার পাখি ডিম পাড়ার পর এবং ডিম ফোটার পর পাখির পুষ্টির দিকে বিশেষ নজর দিতে হবে। পাখির ডিম পাড়ার জন্য তার প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। পাখি ডিম পাড়ার পর তার শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি হয়। এই সময় পাখিকে calcium block, cuttlefish bone, calcium supplement ইত্যাদি পাখির জন্য সরবরাহ করুন। পাখিকে ডিম পাড়ার পর এবং বাচ্চা ফোটার পর পাখিকে নরম পুষ্টি খাবার দেওয়া আবশ্যক। এতে করে ডিম ফোটার জন্য প্রয়োজনীয় শক্তি পায় এবং পরে বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রয়োজনীয় পুষ্টি পায়। পাখিকে সফট ফুডের মধ্যে সিদ্ধ ডিম, গাজর, মটরশুঁটি, ভুট্টা, অঙ্কুরিত ছোলা ইত্যাদি আপনি দিতে পারেন। এছাড়া আপনি পাখিকে তাজা শাকসবজি ও ফল দিতে পারেন, যেমন পালং শাক, কমলি শাক, বরবটি, লেটুস পাতা, গাজর, ধনিয়া পাতা, পুদিনা পাতা ইত্যাদি নিয়মিত দিতে পারেন। পাখিকে নিয়মিত পরিষ্কার পানি খাওয়াতে হবে। সবসময় পরিষ্কার ও বিশুদ্ধ পানি নিশ্চিত করুন পাখির জন্য। দিনের মধ্যে কয়েকবার পানি পরিবর্তন করা ভালো। এবারে জানবো পাখির ডিম ও বাসা পরিচর্যা। আপনি নিশ্চিত করুন যে পাখির ব্রিডিং বক্স বা পাখির হাঁড়ি আরামদায়ক ও নিরাপদ। এতে পর্যাপ্ত কাঠের গুঁড়ো বা অন্যান্য নরম উপাদান দেওয়া আছে কিনা তা পরীক্ষা করুন।
পাখি ডিম পাড়ার পর খাঁচা এবং ব্রিডিং বক্স পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে ডিম থাকা অবস্থায় খুব বেশি নাড়াচাড়া করা ঠিক নয়। ডিম ফোটার পর বাচ্চার মল পরিষ্কারের দিকে নজর দিন। এবার আমরা জানব ডিম ফোটার পর করণীয় কি। বাচ্চা ফোটার পর মা ও বাবা পাখি নিজেই বাচ্চাদেরকে খাওয়াবে, তবে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে সফট ফুড এবং অন্যান্য পুষ্টিকর খাবার সরবরাহ নিশ্চিত করুন। যদি মা ও বাবা পাখি বাচ্চাদের ঠিকমতো না খাওয়ায় বা কোনো বাচ্চা দুর্বল মনে হয়, তাহলে হ্যান্ড ফিডিংয়ের ব্যবস্থা করতে হবে। হ্যান্ড ফিডিংয়ের জন্য পাখির উপযুক্ত ফর্মুলা পাওয়া যায়। জন্মের প্রথম দিনে প্রতি দুই ঘন্টা অন্তর এক মিলি ফর্মুলা প্রয়োজন হতে পারে, যা ধীরে ধীরে বাড়াতে হবে। তিন সপ্তাহের বাচ্চাকে প্রতি তিন ঘন্টা অন্তর চার থেকে পাঁচ মিলি ফর্মুলা দিতে পারেন। নিয়মিত বাচ্চাদের স্বাস্থ্য পরীক্ষা করুন। কোনো বাচ্চা দুর্বল বা অসুস্থ মনে হলে দ্রুত ব্যবস্থা নিন। বাচ্চাদের জন্য পর্যাপ্ত উষ্ণতা প্রয়োজন, বিশেষ করে ঠান্ডার আবহাওয়া। ককাটেল পাখির বাচ্চা প্রায় চার থেকে পাঁচ সপ্তাহ বয়সে বাচ্চারা উঠতে পারে এবং তারা নিজে নিজে খাবার খেতে পারে। এই সময়ে তাদের আলাদা একটি ছোট খাঁচায় রেখে প্রশিক্ষণ দিতে পারেন। আমাদের যে বিষয়ে সতর্ক থাকতে হবে, অপ্রয়োজনে ডিম বা বাচ্চাদের স্পর্শ করা থেকে বিরত থাকুন। পাখির খাবার আস্তে আস্তে পরিবর্তন করবেন, দ্রুত পাখির খাবার পরিবর্তন করতে যাবেন না। যদি পাখির কোনো অসুস্থতার লক্ষণ দেখেন, যেমন জীবাণু, খাবার খায় না, সবুজ বা পাতলা পায়খানা করে, তাহলে দ্রুত অভিজ্ঞ পাখির ডাক্তারের সাথে পরামর্শ করুন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। আপনাদের যদি কোনো বিষয় নিয়ে ভিডিও লাগে তাহলে কমেন্টস বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আপনারা মনে রাখবেন, প্রতিটি ককাটেল পাখির চরিত্র এবং প্রয়োজন ভিন্ন হতে পারে। আপনার পাখির আচরণ ভালোভাবে পর্যবেক্ষণ করুন এবং সেই অনুযায়ী যত্ন নিন।